মা একটি শব্দ যার মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর সব থেকে নিঃস্বার্থ ভালোবাসা, আত্মত্যাগ এবং আশীর্বাদ। এই ভিডিওটি মায়ের প্রতি আমাদের ভালোবাসা ও কৃতজ্ঞতার ছোট্ট একটি উপহার। যারা এখনও মাকে পাশে পেয়েছেন তাদের জন্য এটি মনে করিয়ে দেবে মায়ের গুরুত্ব, আর যারা হারিয়েছেন তাদের জন্য এটি হয়ে উঠবে কিছু মিষ্টি স্মৃতির প্রতিচ্ছবি। মা এই একটা শব্দের মধ্যে যেন লুকিয়ে আছে সারা পৃথিবীর ভালোবাসা, স্নেহ আর ত্যাগের গল্প। জন্মের পর থেকে জীবনের প্রতিটি ধাপে ছায়ার মতো আগলে রেখেছে যে মানুষটি, তিনি মা। মা মানেই তো নিঃস্বার্থ ভালোবাসা। মা মানেই রাত জেগে আমার জ্বরের মাথায় জল দেওয়া। মা মানেই নিজের খাওয়ার ভুলে আমার পছন্দের খাবার রান্না করা। ছোটবেলায় যখন হাঁটতে শিখিনি তখন মাই তো প্রথম হাত ধরেছিল। যখন পড়ে গেছিলাম মাই বলেছিল, আবার উঠে দাঁড়াও। আমরা বড় হই, ব্যস্ত হই, কিন্তু মা তো আজও অপেক্ষা করে একটা ফোন কলের জন্য, একটা হাসির জন্য, শুধু এইটুকু জানার জন্য আমি ঠিক আছি কিনা। আজ যখন দূরে আছি তখন বুঝি মায়ের হাতে বানানো ভাতের স্বাদ আর কোনো রেস্তোরাঁয় নেই। মায়ের কোলে মাথা রাখার শান্তি আর কোনো বালিশে মিলে না। মা, তুমি শুধু একজন মানুষ নও, তুমি তো আমার পুরো পৃথিবী। তোমার ভালোবাসা ছাড়া কিছুই পূর্ণ নয় আমার জীবনে। জীবনের প্রতিটা সেরা মুহূর্তে যেমন মা পাশে ছিলেন, তেমনি প্রতিটা কষ্টের মুহূর্তেও মাই ছিলেন আশার আলো। মা মানেই তো নিজের ভালো না ভেবে সন্তানের জন্য জীবন কাটিয়ে দেওয়া এক আশ্চর্য চরিত্র। মা কখনো অভিযোগ করে না, সে শুধু দেয় ভালোবাসা, সময়, সাহস আর এক রাশ আশীর্বাদ।
একটা মা দিনের পর দিন শুধু এইটুকু চায়, তার সন্তান যেন ভালো থাকে। জীবনের সব অভিমানের দেওয়াল ভেঙে যে মানুষটা বারবার কাছে টেনে নেয়, সে মানুষটা মা ছাড়া আর কেউ হতে পারে না। মা, তুমি কি জানো, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তুমি ছাড়া আমি কিছুই নই। তুমি না থাকলে আমি হয়তো আজ এই জায়গায় পৌঁছাতে পারতাম না। মা, তুমি শুধু মা নও, তুমি আমার প্রথম শিক্ষক, আমার প্রথম বন্ধু, আমার প্রথম প্রেরণা। তুমি আমার আত্মার ভিতরেও আছো। আজ যারা মাকে পাশে পেয়েছেন তারা ভাগ্যবান। মায়ের কোলে মুখ রেখে একটা বার বলো, ভালোবাসি মা। আর যারা মাকে হারিয়েছেন তাদের হৃদয়ে মা চিরকাল বেঁচে থাকেন। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রার্থনায় একটা বার জড়িয়ে ধরো, একটু ভালোবাসি মা বলো, কারণ সেই মুহূর্তগুলোই একদিন সবচেয়ে মূল্যবান স্মৃতি হয়ে থাকবে। মা, তুমি চিরকাল আমার হৃদয়ে থাকবে। তোমার ভালোবাসা, তোমার স্নেহ আর তোমার আশীর্বাদ নিয়েই আমি প্রতিদিন বাঁচি। ভালোবাসি মা, চিরকাল।